এটা হ্যাঁ এটা কিটা?
এই
এদিকে আয়েন, সুপার সাহেব আয়েন এদিকে।
এই এদিকে।
কিটা হয়েছে এটা? এটা কিভাবে কিটা হয়েছে এটা?
এটা বাংছে কেমনে? এটা বাংছে কেমনে?
ভাঙছে স্যার,
কিভাবে কিভাবে
বাচ্চারাই ভেঙে গেছে স্যার। এটা
দেখছেন নি আপনি?
দেখছি,
কমপ্লেন করছেন নি?
করছি তো স্যার, আমি ওই যে
এভাবে হইতো না তো, এভাবে কিভাবে আপনারা আপনারা দায়িত্ব যদি দায়িত্ব যদি না থাকে কিভাবে হইব কোন?
করছি তো স্যার।
আয়েন এদিকে। কিটা এটা?
এটা স্যার সুইপারের খবর দিয়েছি স্যার, এটা যে পড়ছে স্যার, যা কিছু এলে এটা ফালাইছে মনে হয়।
এটা কিটা? এদিকে আয়েন আপনারা, এদিকে আয়েন, দেখেন
তো
কিটা হয় এটা রুমের মধ্যে কিটা কোন আপনার কোন আপনারা কোন
একদম ঠিক না স্যার, এটা
কি কোন আপনারাই কোন? গা মাইরকে সম্মান পরে বড় থাংপাইও না নরক খুরি মাছো
বড় স্যার
খুরি চাও কয়টা সারে মাই
মা
ডেলি কাহাম গাই মামাসা মায়ো ইয়ং রত মাইরম কাহাম দাই হ্যাঁ কিচেন দেখেন না অবস্থা কি আপনারা আইন নি কোন না।
আই তো স্যার, কিন্তু রিকুইজিশন তো অনেক দিন হয়েছে, টাকা না দিলে কেমনে কাজ করবো?
স্যার, এটা কনস্ট্রাকশনের লেগে আমরা প্রপোজালও পাঠানো আছে স্যার।
আগে যেটা আছে এটা ঠিক করুন না। একটা দরজা বল বল বলটাতে কত? না না, একটা দরজা পাল্টাতে কত চাইব? দুই হাজার টাকা চাইবো, দুই হাজার চাইবো, কত চাইবো? দুই হাজার চাইবো। কিন্তু আমার মেয়েরা কিভাবে এইভাবে কিভাবে কর না কোন কোন
কি স্যার, এটা কালকে
আপনার তো ঘরে মেয়ে আছে, সবার ঘরে মেয়ে আছে।
পাটালি।
মাস্টার মশাই বোধ সুপারের দায়িত্ব কিটা আছে বল না? সুপারের দায়িত্ব কিটা?
তো এখন স্কুলে দেখভাল করা
দেখভাল করা। দেখেননি তারা?
দেখি তো স্যার,
দেখলে আমরা এই তাদের অবস্থা কেন? আমরা লাইট চাইট নাই, নাই জলে নাই।
আছে তো। এটা
অফিসার, টিসিএস অফিসার নাই, ডাক্তার নাই, ইঞ্জিনিয়ার নাই, যারা পড়ি নাই, যারা চিনি স্টুডেন্ট যারা হোস্টেলে তঙি পড়ো বড় বড় নগ হঙ্গাই পড়াশোনা খাইয়া নর হঙ্গাই সময় মতন স্কুল থাকো, সময় মতন চাও, সময় মতন থবো, সময় মতন যত মেনটেন খাই। আবার বাগাইনো নরক যারা হোস্টেলে বড় রেজাল্ট কাম খাই।
একটা লাইট দেখি, একটা ফেসল লাগাইছে,
লাইটটা কেন তো
এটা খুলছে উঠে দাঁড়া স্যার, দুইটা করে আছে, একটা ছিল এদিকে আছে।
ডেলি আসেন না আপনি? ডেলি থাকলে রুম চেক করেন না আপনি?
হুম আর এটা তো স্যার বন্ধ আছিল স্যার, বন্ধ আছিল, তারা করছে না, তারা ওই লাইট স্যার কি করে আমি কি করে পারবো।
হ্যাঁ না না, রাত আপনি চেক করেননি?
না, রাত্রেবেলা লাগাই দেন তো।
রুমগুলি চেক করেননি?
কালকে রাত্রে করছি
বাচ্চারা কি করে পড়াশোনা করেনি না কি করে না তারা কি করে খেলে তেলে কি করে, এগুলি তো দেখানো দরকার না।
বুদ্ধি বুদ্ধি এটা একটা করে।
আজকে আমি এই বিশ্রামগঞ্জে এসেছি গার্লস হোস্টেলে। এখানে পঞ্চাশ জন স্টুডেন্ট স্ট্রেং আছে। আমার সঙ্গে আছে district officer, sub division officer এবং হেডমাস্টার বাবু, আমার দিদিমণিরা আছে। এখন এই হোস্টেলের আমার কাছে অনেক দিন কমপ্লেন ছিল, তার জন্য আমি আজকে ভিজিটে এসেছি। আমি দেখছি অবস্থা খুব শোচনীয় অবস্থা, কিন্তু আমাকে কথা দিয়েছে আমার হেডমাস্টার সাহেব, আমার খুব ভালো লেগেছে। এক সপ্তাহের মধ্যে যা যা লাগবে একদম করে দেবে, তার জন্য আমি হেডমাস্টার বাবুকে ধন্যবাদ দেই। কারণ আমার ছেলেমেয়েরা ভালো সুস্থভাবে থাকতে চায়। আজকে এত গরমের মধ্যে ফ্যান নেই, লাইট নেই, এটা ব্যবস্থা করবে। এই যা যে যে ড্যামেজ হয়ে গেছে এগুলি চেঞ্জ করা হবে। আজকের মধ্যে লাইট যেখানে লাগবে এখানে এখন আমি বলে গেছি, আমার ডিস্ট্রিক্ট ওয়েলফেয়ার আছে, অফিসার আছে এবং সাব ডিভিশন ওয়েলফেয়ার আছে, হেডমাস্টার সাহেব আছে, এটা আজকের মধ্যেই সব কমপ্লিট করে দেবে লাইটগুলি।